হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। আর গাইস মিম গণনগর অফিসিয়াল চ্যানেল লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, ঠিক আছে গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর গাইস দেখেন এই যে স্ক্রিনে ভিডিওটা ভিডিওটা পুরো ফুল দেখেন। আর ভিডিওটা যদি দেখে যদি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন মিম গণনগর অফিসিয়াল চ্যানেল, ঠিক আছে গাইস। লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল চ্যানেল গাইস। আর গাইস নতুন নতুন ভিডিও আইতেছে গাইস, কালকেও একটা ভিডিও আপলোড হয়ে গেছে মিম গণনগর অফিসিয়াল চ্যানেলে, ঠিক আছে গাইস। আর গাইস ভিডিওটা দেখেন কিরম লাগে, আশা করি সবার ভালো লাগবে। আর গাইস দেখেন, দেখে নিয়ে আপনাদের মন্তব্যটা কমেন্টে যাবেন নাবেন, ঠিক আছে ঠিক আছে গাইস দেখেন।
এই চোখ দিয়ে আরো যে কত কিছু দেহিম,
দেখবার মন ধরে না, অন্ধ হয়ে যা।
এক মুটকি নিকেশ করে দিম।
এ হইছে কি?
ভাইরে, এই বয়সত কত কিছু যে দেখিলেন, আরো কত কিছু যে দেহার বাকি থাকিল।
কি দেহা কথা কইস রে?
এই চোখ দিয়ে করোনা দেখিলেন, এই চোখ দিয়ে লকডাউন দেখিলেন, এই চোখ দিয়ে নোটবন্দি দেখিলেন, এই চোখ দিয়ে দুই হাজার টাকা নোট চলাও দেখিলেন, বন্ধ হওয়াও দেখিলেন, এই চোখ দিয়ে আই ফ্লুও দেখিলেন, এই চোখ দিয়ে একটা করে টমেটো পঞ্চাশ টাকা করিও দেখিলেন, এই চোখ দিয়ে পাকিস্তানক কালকে ফির হারতে দেখিলেন।
সারামজাদারা এত হারে তাও কি মুখ চাপার হাতে পাওয়ান যায় না। ভাইরে কালকে মুই কত দোয়া দরুদ পড়ছং, যাও তাও যে জিতছি, অত কম রান করার পরেও যে পাকিস্তানক হারাইলেন।
ওইটে মুই আগত ঠাই জানং, পঞ্চাশ রান করলেও জিতিল হয়। বাপের সাথে আর বেটা পায় নাকি? বাপ বাপে।
এ একটা বিড়ি দেছে, তগরে গল্প হুনতে হুনতে আমার নিশা খরাইয়া গেছে, কোন সোমবার নিশা ফাইটা যায়।
এ মঠাই শুই আছে, সিলাই করে দি মেলা।
এ কদম, তুই বলে বিড়ি খাওয়া বাদ দিছিস? বাইরে বাদ দিবার চাইছিলাম, পরে বহুত কথা চিন্তা কইরা বাদ দেওয়া হয় নাই। কি কথা চিন্তা করলু রে? চিন্তা কইরা দেখলাম আমি যদি বিড়ি খাওয়া বাদ দেই দোকানদারের কি অবস্থা হইব। আমি বিড়ি কিনলে দোকানদারের কিছু একটা তো লাভ হয়, দোকানদারের কথা বাদে দিলাম। এই বিড়ির ডিলার গুনা যে আছে অগরে অবস্থা কি হইব? দোকানদার সেল করলে হে অগরঠান নন হারবো, ডিলার গুনারও হেই রুম লস হইব। যাইগা ডিলারের কথাও বাদ দিলাম। আবার চিন্তা করলাম বিড়ি কোম্পানির মালিক গুনা তো বিড়ি বেচায়া খায়, অগর কি অবস্থা হইব? লাগে বিড়ি কোম্পানির মালিকের কথা বাদে দিলাম, ওরা ধনী মানুষ জিবা কইরা হোক চলবো। পরে ভাবলাম বিড়ি কোম্পানিতে যারা যারা কাজ করে ওই মানুষ গুনার কি অবস্থা হইব। আমি যদি বিড়ি খাওয়া বাদ দেই মানুষ গুনা বিড়ি বানাবো না, অগর চাকরিও থাকবো না। তাইলে ভাব তো, আমরা যদি বিড়ি খাওয়া বাদ দেই কত গুণা মানুষের ক্ষতি হইব, কত মানুষ বিড়ির উপরে নির্ভর কইরা চলতাছে, অগর ব্যক্তিরে ইনকাম বন্ধ হয়ে যাব গা। এত চিন্তা ভাবনা কইরা ভাবলাম না বিড়ি খাওয়া বাদ দেওয়া যাব না।
ভাই দেহং তোর ঠ্যাং দুইটা কুতি। ইস, এত কথা ভাবছিস রে তুই, তুই যে মোর বন্ধু, এই কথা ভাবি আজকে মুই গর্ভবতী। তুই মানুষের জন্য এত ভাবিস। এ গর্ভবতী নহয়, গর্বিত। মনে হয় দুইটারে চুলের মুঠি ধরি মুটকেং আর মুটকেং।
কে
খায় ওমরা বিড়ির মতা কুড়ি, ওমার আরো টাউ টাউ। এ সুসে, তুই জীবনত বিড়ি কিনছিলু রে?
মানুষগুলা বিড়ি না কিনলে আমরা বিড়ির মোতা কনে পাইলাম নি? ওরা কিনা দেই হ্যাঁ হ্যাঁ আমরা মোতা পাই।
ই যুক্তি দেখ,
বিড়ির মোতা জি স্বাদ তোরা কি বুঝবি? কেউ যদি আমার সামনে কোষানের মাংস আর বিড়ির মোতা রাখে, আমি বিড়ির মোতাটাই খামু। কথায় আছে মাছের মাথা আর বিড়ির মোতা এর সমান স্বাদ নাই।
ই ফুটেনি দেহিস, বিড়ির মতা নিবি থুয়ে দুইবার তিনবার খাওয়া মানুষ, ওর ফির কথা হল বড় বড়।
জানি তো তুই যে আমাক দেখপারে পারস না।
তোমাক দুইজনাক সাথে নিয়ে যে বেড়াই তাই তোমার কপাল। এ হইলো এহে তুই বেশি কোষ। দেখ ঠ্যাঙের কিন্তু বগলত আছিস। তাই কি হল? ঠ্যাংটা এলা যদি লম্বা করি দেন সেলা কেরম হবে? মোর গাত লাগবে আর কি হবে? ওই তো সুসেটা এলে আরো একঠাই বসলে সতীনের মতো লাগিয়ে থাকে। আর এমার গল্প দেহ, বিড়ির মতা নিয়ে গল্প। মেলা দিন পরে গল্পত বসলেন, ভাবলুম অল্প ভালা গল্প হইবে। সুসে গুলার সুসেমি গেল্লা বিডলেমি করিয়ে খাই আর কি করা যাবে। হ্যাঁ গো বেটা ছাওয়া বেটি ছাওয়া গুলে, এই কয়দিন কিছু টেকনিক্যাল প্রবলেম থাকার জন্য আমরা ভিডিও বানাবের পাই নাই। আজকে মেলা দিন পরে ভিডিও একখানা বানাইলেন, অল্প বেশি বেশি করে শেয়ার করি দেন তো, তাহলে আমরা চেষ্টা করবো ঘন ঘন ভিডিও বানাইবের।
চান্স পাইলে অ্যাডভার্টাইজ আরম্ভ করিস না
কামে এই এ কদম দে তো বিড়ির মতো একটান দেন।
সারামজাদা।
আর গাইস এই যে আমি যে এক নম্বর যে ফার্স্টের একটা যে বিড়ির ভিডিওটা দেখালাম, কিরকম লাগলো আপনাদের কাছে এই বিড়ির ভিডিওটা দেখে? যাই হোক, এক নম্বরটা কিরকম লাগলো। আর এই যে এহেন যে এক নম্বর স্টার্ট হবো, ঠিক আছে গাইস, এই যে এহেন যে এক নম্বর স্টার্ট হবো, এক নম্বর মানে এটা দুই নম্বরে ধরা হারণ। যাই হোক গাইস, এহেন দুই নম্বরটাই স্টার্ট হবো। তো আশা করি সবার কাছে ভালো লাগবে, ভিডিওটা পুরো ফুল দেখবেন, ঠিক আছে। আশা করি সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর মিমগনগর অফিসিয়াল চ্যানেল লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে গাইস। দেখেন আপনারা।
বাইরে এইবারও মন কয় মেট্রিকটা পাশ করা হারলাম না। হরে ভাই, তোর দশা মোর চল্লিশে একে। কিবা কইরা পাশ করমু কসে? বাইরে থাইকা তো তাবিজ কবজ কিছুই নোয়া হারি নাই, যা নিছিলাম বেটি বাইর কইরা নিছে। শালি জাঙ্গিয়ার ভিতরে নিছিলাম ওইটাও বাইর কইরা নিছে। পরীক্ষা হলে ঢুইকা আমাকে ইতিমিতি মনে হইল।
হরে এত স্টিক দিলে পাশ করা যায় নাকি?
আমরা পড়াশোনা করা মানুষ নাকি কসে? গেছি তাবিজ কবচের আশা কইরা, আশায় আমার চেঁচা পানি ডাইলা দিল।
মাস্টার গুলো এরম টটরে দেহি থাকে, মনে হয় ওমার ঠাই আমরা কিটনিস আছি। মাস্টার গুলো কি জন্য থাকা লাগে কত, সিসি ক্যামেরা তো লাগাইছে। বহুত আশা করছিলুম এইবার বুঝি টানি টুনি পাশ করিম, মোর তো সেই টেনশন রে ভাই। আব্বা কইছে এইবার ফেল করলে টোটো কিনি দিবে।
এত বড় অফার দিছে।
হারাম দাদা এটা অফার মারাছিস, মুই টোটো চলাইলে মোর গার্লফ্রেন্ডে মোর সাথে বিয়ে বসবে নহয়।
বাইরে আমাক যদি এই অফার দিত আমি হাউস কইরা ফেল পড়তাম, টোটো চলাইয়া খাইতাম, তাও আমি পড়াশোনার মধ্যে গেতাম না। আমার বাবা আবার কইছে দুই চাক্কা দিব, কসে কেবা থাকে।
বা ফেল করলেও তো বাইক দিবে।
ধুর হালি, কনে বাইক, ঠেলা গাড়ি দিব।
শেষ, এই বছরটাও মনে হয় গেল।
এবি কিছুই জানি না, আরো যে কোশ্চেনের সাইজ। কোশ্চেন আইসে এক্স এর মান কত, কসে আমার তো দশ বারোটা এক্স আছিল, এখন কুন্ডার মান বাইর করমু কসে।
আরো কোশ্চেন আছে দুই হাজার সনত ফেব্রুয়ারির একুশ তারিখে কি বার আছিল কত, মোর জন্মই হয় নাই, মুই কেমনে কই।
আর আমার হাতে এক গেদি বইছে, যেই শুন কিছু একটা পায় না, আমাকে হায় রে কাকতি মিনতি করে, হাই কব না নানা কব ভাতার কব হিসেব ছাড়া।
হয় রে, যেই বেলা আমরা একটা পুষ করি মনে হয় ভাসুর হই, এই যে ঢাকান ঢাকে।
শালিগুনা আসলে স্বার্থপর।
এই পরীক্ষাগুলো দিতে কম কষ্ট হয়ে আছে, কিছু তো পাইও না, তিন ঘন্টা হা মেলি বসে থাকা লাগে।
আমার আবার টাইম হেই রুম পার হয়।
তুই না কিছুই লেহিস না, কেমনে ফির তিন ঘন্টা পার হয়?
আমার রুমে একটা হেই রুম সুন্দর গেদি বইছে, অক দেহিয়া দেহিয়া আমার তিন ঘন্টা কেবা কইরা পার হয় আমি দিশাই পাই না।
কিরে কি করেন এতে, মন টন কেনা মারি আছেন?
মন মাইরা থাকমু নাকি ডান্স দিমু? পরীক্ষা হইছে খারাপ, ওই টেনশনে বাঁচি না, আর আইসা সেলকানি মারা কথা কস।
হয় রে বেটা সাওয়া, এইবারও মনে হয় পাশ করিবার পাইলেন না। ডন ঘাবড়ি ফাইট, কিসের এত টেনশন? তোমরা কি ভাবছেন মুই পাশ করিম? ব্যবসা করি খামুরে, ব্যবসা করি।
কিসের ব্যবসা করবি আবার, চালান নাই পাতি নাই।
কিসের চালান নাই, আজকে মুই পাঁচ লাখ টেহার মালিক।
তুই আবার পয়সা কনে পালি রে? নিশ্চয় চুরি করছাস।
যার যেই স্বভাব ওর মুখত ওলে আসে। মুই মাইনিং করি থুসলুং মাইনিং। এটা ফির কি রে, মুই তো বুঝলুম না। যাই বোঝা লাগে তাই বুঝছে।
এবি পরীক্ষার টেনশন সারামদাদা আইসা আরো মনটা খারাপ করে দিল।
এই পরীক্ষা খারাপ হল তা কি হল, কি হবে রে পড়াশুনে করি? পড়াশুনে করি বা না আমরা কি উন্নতি করমু? বেলেগ দেশত এলপি স্কুলতে কত কিছু শিখায়, গাড়ি ভাল করবের দেয়, মোবাইল ঠিক করবের দেয়, আরো কত কিছু বানাইবের দেয়। আর আমার স্কুলত মুখস্থ করবের দেয় অকনে আনে অমিতা, আমিনায় আনে আম। অকনে অমিতা আনুক না নারকল আনুক আমার কিসের যায়। আরো বলে পড়া লাগে কল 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 এবিধ ফল, কলা একটা ফল কাই না জানে। না কিছু হাতে কামে শিখলেন না কিছু জানলেন। কিবা করি এলে পাশ করি হাই স্কুলত যদি গেলুরে ভাই, আরম্ভ হইল মগলের যুদ্ধ। ওমার মারামারি জানি আমার কি হবে। বর্তমান যুগত ওইলে আমার কি কামত আসে কত। আর পরীক্ষা যায় দেখবো খালি ওইলে কত সনত কাই যুদ্ধ করছিল, কাই কেমনে মরিল কত, মনে হয় আমরা অত উপস্থিত আসলেন। ওই জন্য মুই বাদ দিছং, বাড়িত খোলা খালি কয়া দিছং মোর দ্বারাই হইবেন নয়, টোটো কিনি দিবেন না ঠেলা গাড়ি কিনি দিবেন দেও।
কথা তো ঠিকই কছিস, কিন্তু শিক্ষার দাম আছে রে। আজকাল মেট্রিক পাস না থাকলে কামলাও নেয় না। আচ্ছা বল্টুক তো দেখতাছি না রে।
বল্টু কুতি দেখবু, উই জি পড়াশুনাত মগ্ন, তাতে আরো মেট্রিক পরীক্ষা বলি কথা, এই কয়দিন আর দেহা না পাইস।
এই বেটা ছাওয়া হালির কথা হই না লাভ নাই, যা ওভার হইছে, বাকি পরীক্ষা কয়টা ভালো কইরা দেই। পড়াশোনা ছাড়া দুনিয়ায় কোনো দাম নাই রে ভাই, শিক্ষাই মেন। দুই দিন পরে টোটো চলাইলেও ইংলিশ কোয়ান লাগবো। সরে চান্দিয়ার বেটা জায়গা পড়াশোনা করি।
করো পড়াশুনে করো আর টেনশন করো, মুই আজকের থাকি বিন্দাস।
আর গাইস এই যে আপনাদের কাছে যে ফুল ভিডিওটা দেখাইলাম, মানে এক নম্বর দেখাইলাম, দুই নম্বর দেখাইলাম, যাই হোক গাইস আপনাদের কাছে কোন পার্টটা বেশিরভাগ ভালো লাগছে প্লিজ আপনাদের মন্তব্যটা কমেন্টে জানাবেন, আমি আশা করি সবাই রিপ্লাই দেবো, ঠিক আছে গাইস। কোনটা ভালো লাগলো আর কোনটা আপনাদের কাছে খারাপ লাগছে সব বলে দিবেন, ঠিক আছে গাইস। আশা করি সবাই মানে মিমগনগর অফিসিয়াল চ্যানেল লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। আপনারা যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনারা অলরেডি কইরা রয়েছেন তে আমার তরফে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে গাইস। আর নতুন নতুন ভিডিও আইতেছে, আপনারা নতুন ভিডিও দেখবার চাইলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, নতুন নতুন যারা আছেন আমার অডিয়েন্স, ঠিক আছে গাইস। পুরা ফুল দেখবেন ভিডিওগুলো, আর ভিডিওগুলো দেখে যদি প্লিজ ভালো লাগে থাকে, ঠিক আছে, কমেন্টে জানাবেন যে আমরা আমাদের কাছে এই ভিডিওর পার্টটা ভালো লাগছে, আমি ট্রাই করব ওই ভিডিও বানানি, ঠিক আছে গাইস। আর নতুন নতুন ভিডিও আইতেছে, মানে ভালো ভালো ভিডিও আইতেছে, মানে আর এই যে তিন দিন আগেও একটা আপলোড হয়েছে আর কালকেও একটা আপলোড হয়েছে। যাই হোক গাইস, কোন পার্টটা বেশিরভাগ ভালো লাগে কমেন্টে জানাবেন, ঠিক আছে। আজকের মধ্যে এই তোমাকি গাইস, আল্লাহ হাফেজ।